কয়টা এখানে? ছয় সাতটা কালার, মাত্র দশ টাকা ধরুন।
ভাই ভাই
এই যে মাত্র তিরিশ টাকা চায়না বিশ ওয়াট লাইট।
one point five
এই পাঁচটা colour, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালারের লাইট।
one point five
এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো পাঁচচল্লিশ টাকা।
one point five
এটা বড়
হ্যালো হ্যাঁ ভাই নাম্বারে ফোন দেন।
নাইন ওয়াট, নাইন ওয়াট ধরুন পাঁচচল্লিশ টাকা মাত্র, পাঁচচল্লিশ টাকা। বারো ওয়াট ধরুন হইলো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, নাম্বারে ফোন দেন।
পনেরো ওয়াট ধরুন হইলো আপনার হইলো পঞ্চান্ন টাকা, ছয় মাসের গ্যারান্টি। বিশ ওয়াট গ্যারান্টি ছাড়া ধরুন হইলো কলেজ বডি গ্যারান্টি ছাড়া ধরুন সাতচল্লিশ টাকা। এই ছয় মাসের গ্যারান্টি পেগের সহ, ছয় মাসের গ্যারান্টি বিশ ওয়াট মাত্র ষাট টাকা ধরুন।
আপনারা মারি নিন না।
তিরিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি মাত্র একশো পঞ্চাশ টাকায় ধরুন আমরা, একশো পঞ্চাশ টাকা। এখানে আসেন, এই যে সিক্স পিনও নেবেন আটচল্লিশ টাকা, এইট পিনও আটচল্লিশ টাকায় নিতে পারবেন। সিক্স পিন আটচল্লিশ টাকা, এইট পিন আটচল্লিশ টাকা। মোটরের সুইচ একশো বিশ টাকা, সারা জীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি নিতে পারবেন। একটা ফোর গ্যাং সুইচ নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা, গ্যারান্টি দশ বছর, একশো চল্লিশ টাকা নিতে পারবেন। এই যে কস্টিপ নিতে পারবেন মাত্র একশো টাকা, ডজন একশো টাকা। চার পাঁচটা কোয়ালিটির আছে। স্ক্রুপ নিতে পারবেন থ্রি ফোর হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি সব সাইজের। বেল আছে এক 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 আইটেমের কলিং বেল আছে, এক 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 আইটেমের কলিং বেল। এই কলিং বেলের আইটেমগুলো দেখেন, আইটেমগুলো দেখছেন কলিং বেলের। ফ্যান রাবার, ফ্যান রাবার নিতে পারবেন পাইকারি দামে। মাল্টিকট একশো টাকা, মাল্টিকট পঞ্চাশ টাকা, মাল্টিকট একশো বিশ টাকা, মাল্টিকট একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। মাল্টিকট মাত্র চল্লিশ টাকা নিতে পারবেন। মাল্টিকট পঞ্চাশ টাকা নিতে পারবেন মাত্র। মাল্টিকট নিতে পারবেন নব্বই টাকা মাত্র পাইকারি দাম। এই রাইস কুকারের কট, এটা হলো সুপারগুলো। এই যে এসিডিসি নিতে পারবেন একশো তিরিশ টাকা মাত্র। ডাবল ব্যাটারি নিতে পারবেন হলো দুইশো তিরিশ টাকা ডাবল ব্যাটারি, এক বছর গ্যারান্টি, নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশ ওয়াট নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি, পঁয়ত্রিশ ওয়াট। নাইন ওয়াট এক বছর গ্যারান্টি, আশি টাকা ধরুন নাইন ওয়াট। বারো ওয়াট ধরুন হইলে আপনার হইলো একশো টাকা। পনেরো ওয়াট ধরুন হইলো আপনার হইলো একশো তিরিশ টাকা। আঠারো ওয়াট ধরুন হইলো আপনার হইলো একশো পঞ্চাশ টাকা।